গৃহবধূ জান্নাতুন নাইমা গত পঁচিশে জুন থেকে নিখোঁজ। তার সন্ধানে হাজির হয়েছে তার স্বামী এবং গৃহবধূ নাইমার মা। যাকে দেখতে পাচ্ছেন এই গৃহবধূ নাইমা চট্টগ্রামের হাটহাজারী সরকারি কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী। ব্যবহার করতেন ফোন, যে ফোনটা কিনে দিয়েছেন স্বামী, কিন্তু সন্দেহ করে স্বামী সে ফোনটা ব্যবহার করতে দেয়নি এবং কলেজে যেতে দেবে না বলেছে। সে কথার উপর রাগ করে সেই গৃহবধূ নাইমা গত পঁচিশে জুন থেকে নিখোঁজ রয়েছে। দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। আসুন আমরা শুনে নিই স্বামী এবং গৃহবধূ নাইমার আপন মায়ের কথা। তাদের কথা শুনুন এবং এই নাইমা যেখানে থাকুন না কেন তাকে খুঁজে পেতে এবং পরিবারে ফিরে আসতে সহযোগিতা করুন। কি হয়েছে একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। ওই আমি ওই গত মঙ্গলবার তিনি দুপুরে আমি ওই দোকান থেকে গিয়া বাড়িতে গেছিলাম। বাড়িতে যাওয়ার পরে উনি দেখতেছি মোবাইল লক, আগে মোবাইল লক ছিল না। তো লক দেখার পর আমার তো একটু সন্দেহ লাগছে। সন্দেহ লাগার পরে ওনাকে বলতেছি আমি ভাত টাত খেয়েছি, খেয়ে পরে তারপরে চারটার দিকে আমি একটা ব্যবসা করি, তো এই দোকান আসার সময় বলতেছি ওনাকে তুমি গিয়া করো আমাকে মোবাইলটা দিয়ে দাও, ওই তোমার থেকে যখন লাগে পরীক্ষার জন্য পড়ালেখার জন্য যখন প্রয়োজন হয় তখন আমার থেকে নিয়ে নিও, আমি দিব, সমস্যা নাই, আমি তো মোবাইল আমার থেকে হ্যাঁ আরেকটা আছে, এটা সমস্যা নেই, থাকবে, আমি এটা ইউজ করবো না। তো এরকম বলে মোবাইলটা নিয়ে নিয়েছি। তো আমি বলতেছি তুমি আমাকে মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দেওয়ার পরে আমি ওই লকটা আছে এগুলো খুলে দাও। তো রাগ করে আমাকে খুলে টুলে দিয়ে মোবাইলটা মারলাম আছে, এই মালার এই মালা মারার পরে আমি মোবাইলটা নিয়ে নিছি। এই নেওয়ার পরে আমি দোকানে চলে গেছি, মানে বিকালে, এই মঙ্গলবার বিকালে। তারপরে রাতে রাতে ভালো ছিল, একটু গোসা গোসা ছিল গিয়া এ ছিল পরে রাতের পরে তারপর সকালে হয়েছিল। সকালে তো আমি গোসল গাসল করে নাস্তা পানি করে খানা পিনি খেয়ে নাস্তা করে আসার সময় দেখতেছি উনি আমাকে বলতেছে আমি গিয়া কলেজ যাব। তো আমি ওনাকে বলতেছি পরশু তো কলেজ ছিল, আবার আজকে কেন কলেজ ফেরত না, আমার আজকে ক্লাস আছে। তো আজকে ক্লাস আসার পরে আমি বলতে আচ্ছা ঠিক আছে, আমি ওই দোকান থেকে দোকানটা খুলে আসি, দোকানে খোলার পরে আমি এসে তোমাকে নিয়ে যাব। তো আমাকে বলতেছে না আমি যাব না, আমি রিক্সা করে যাবো। আমাদের না রিক্সা করে যাইলে তো আমি কলেজ যেতে দিব না, তাহলে বাদ দাও আজকে থেকে কলেজে শুধু পরীক্ষা দিয়ে যাইও। তো এরকম বলে আমি তো ও আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে তুমি গিয়া করো আমাকে নিতে আসিও। তো নিতে নিতে আসার পরে তারপর আমি ওকে দশটা চল এই তিরিশের দিকে আমি ওকে এই বাড়িতে গেছি, বাড়িতে যেয়ে ওনাকে নিয়ে তারপর কলেজ দিয়ে আসছি। কলেজে দেওয়ার এই দিয়ে আসার পরে উনি তো প্রতিদিন বারোটার দিকে ওই বাসায় চলে যায়, মানে যতক্ষণ আসেন না কেন বারোটা সাড়ে বারোটার মধ্যে বাসায় চলে যায়। আমি আসতে দেরি হলে যে দেরি হলে উনি রিক্সা চলে যায়। তারপর থেকে একটা বাসে দেখতেছি উনি যায় নাই, আবার দেখতেছি আমি হ্যাঁ।
অর্থাৎ এখনো পর্যন্ত আসে নাই। আচ্ছা, এমনি আপনার এই যে স্বামী স্ত্রী এর মধ্যে কি আর আগে কখনো সন্দেহ করতেন বা ওনার আচার আচরণ কেমন ছিল?
আচার আচরণ মোটামুটি ভালো ছিল। উনি হঠাৎ করে এই মোবাইলটা নেওয়ার পরে উনি রাগ গিয়া রাগ মানে যেদিন থেকে নিছি ওই দিন থেকে রাখছিল, রাখ নেওয়ার পরে তারপর আমি অন্য কিছু কারো দেখি নাই, কিন্তু উনি এখন কোথায় আছে এটা জানার জন্য আমি আপনাকে।
এমনি অন্য কোনো খারাপ কিছু দেখেন নাই? আচ্ছা প্রিয় দর্শক দেখেন, স্বামীও কিন্তু বলছে স্ত্রীকে খারাপ বলছে না, হয়তো মোবাইল নিয়ে নিয়েছে সেজন্য রাগ করে চলে গেছে, হয়তো কারো বান্ধবীর বাসায় থাকতে পারে, কোথাও না কোথাও। দয়া করে বাজে মন্তব্য করবেন না, শতভাগ নিশ্চিত না হয়ে। আমরা সে জান্নাতুন নাইমার মায়ের কাছে জানতে চাইবো, একটু মুখের কাছে নিয়ে বলবেন। আচ্ছা আচ্ছা কি হয়েছে মা, বা কি শুনেছেন?
আসসালামু আলাইকুম। আমি তো ও তো শ্বশুর বাড়ি ছিল, আমি তো কিছু জানি না। জামাই যেরকম বলতেছে সেরকম শুনতেছি,
এমনি জামাইয়ের মধ্যে কোনো খারাপ কিছু দেখেছেন বা স্বামী স্ত্রী অমিল কোনো কিছু দেখেছেন?
এরকম তো কিছু দেখি নাই।
কোনো কিছু বলেছেন আপনাকে?
আমাকে মেয়ে তো কিছু বলে নাই। স্বামী বলছিল কলেজে নিয়েছে, কলেজ থেকে বারোটার দিকে আর আসে নাই, সেটা বলছে।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার কাছে বা কি চান যদি আপনার মেয়েকে দেখে থাকেন বলেন, মানুষ যারা দেখছে তাদেরকে।
যারা যারা মানে কি যারা আশেপাশে যেখানে আছে সেখানে আছে, যারা মানে কি আমার মেয়েকে পায় আমাকে আমার হাতে দেয় মতো।
এটা ওর বাবা কি চিন্তায় আছে
জি, ওর বাবা অসুস্থ,
এই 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 কথাগুলো শুনে?
মেয়ের টেনশনে, মেয়ের টেনশনে ও বাইরে থাকে।
মেয়ের টেনশনে না? কোথায় আছে এখন? দেশের বাইরে।
জি,
প্রিয় দর্শক, এমনি স্বামী, ওনার মেয়ের স্বামীকে কি কিরকম দেখেছেন এতদিন পর্যন্ত?
এতদিন তো আমি খারাপ দেখি নাই এরকম।
ভালো দেখেছেন না?
জি,
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আমরা যে কথাটা আপনাদেরকে অনুরোধ জানাবো, যেহেতু পঁচিশে জুন থেকে নিখোঁজ রয়েছে হাটহাজারী সরকারি কলেজের উদ্দেশ্যে জান্নাতুন নাইমা, অর্থাৎ ওনার স্ত্রী ঘর থেকে বের হয়েছেন, হাটহাজারী সরকারি কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। তো হয়তো রাগ করে স্বামীর উপর বা কলেজে যেতে দেবে না বলেছে বা মোবাইল নিয়েছে, হয়তো কোনো বান্ধবীর বাসায় থাকতে পারে, রাগ করে আসছে না।
কোনো বান্ধবীর বাসায় মনে হয়।
তো আমরা অনুরোধ জানাবো যে কেউ দেখে থাকলে চলে আসতে বলবেন। এবং আমি অনুরোধ জানাবো, অনেক সময় হয় মান অভিমান অনেক সময় হয়, কিন্তু দয়া করে প্রেমিকার সাথে চলে গেছে, এ গেছে সে গেছে, এই ধরনের মন্তব্য না করার জন্য আমি খুব বিনয়ের সাথে আপনাদের অনুরোধ জানাবো। এবং এই ভিডিও নিঃসন্দেহে কোনো পরিবারে দেখবে, পরিবারে দেখলে যেন সসম্মানে জান্নাতুন নাইমা ঘরে ফিরে আসে। আর হ্যাঁ, এখানে যদি স্বামীর কোনো ভুল ত্রুটি থাকে এবং এরকম আমরা তো কোনো কিছু শুনি নাই, তবে সেগুলো অবশ্যই পারিবারিকভাবে সমাধান করা যাবে। কিন্তু দুই পরিবার কেউ কাউকে দোষারোপ করছে না, যার কারণে জান্নাতুন নাইমার স্বামী এবং জান্নাতুন নাইমার আপন মা, অর্থাৎ মেয়ের জামাতা এবং শাশুড়ি একসাথে এসে এই ভিডিওটা আমরা তৈরি করছি। ভিডিওটা শেয়ার করবেন এবং সে জান্নাতুন নাইমা যেখানে থাকুন না কেন তিনি যেন ঘরে ফিরে আসেন, এমনটাই প্রত্যাশা। ওনাদের বাড়ি হচ্ছে যে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হাটহাজারী কৃষি ফার্ম এলাকায় ওনার বাড়ি, আর মেয়ের বাড়ি হচ্ছে পশ্চিম ছড়াকুল এলাকায়।
পশ্চিম সারাকুল, পশ্চিম সারাকুল।
সরারকুল এলাকায়। তো ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।